রে মন, একটা
হাওয়ার গাড়ি,
পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ
পাখি,
তোলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা
হাওয়ার গাড়ি,
মন,
একটা হাওয়ার গাড়ি,
একটা হাওয়ার
গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হবে না
আজকে আমি শ্বশুরবাড়ির লোকজনের কাছে উঠিয়ে দিলাম। অনেকদিন পালন লালন করছি, মেয়ে আজকে শ্বশুর বাড়ি গেছে, আজকে থেকে শ্বশুর হয়ে গেলাম। আমি ভিডিও কয়েকদিন ধরে ছাড়তে পারি না দর্শক, আজকে মনটা একটু লাগতেছে আর
কাছে বলবে না কেউ দুঃখ
একটু গান শুনতেছি। আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মতামত জানাবেন।
আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি, দেখবি না আর ফুলের
বাগান সাজানো এক বাড়ি,
তোলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা
হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে এসে বলবে না কেউ দুঃখ সুখের কথা, অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে এসে বলবে না কেউ দুঃখ সুখের কথা, দেখবি না আর ফুলের বাগান সাজানো ঘর বাড়ি, তোলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার
গাড়ি,
একটা
হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশে
পাখি,
তোলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা
হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন? আমি কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারতাছি না দর্শক, আপনারা অনেকেই জানেন। আর আমার মেয়ে আজকে তার শ্বশুর বাড়ি, তাদের কাছে বুঝিয়ে দিলাম। আমি অনেকদিন পালন লালন করেছি, তা আজকে থেকে শ্বশুর হয়ে গেলাম। আপনারা ভিডিও পেয়ে যাবেন। আপনারা মাছের হাটের বাজারের মেলার অনেক ভিডিওই আমার চ্যানেলে দেখেছেন। তে ধরেন না দর্শক, যদি ভালো লাগে অবশ্যই, যদি ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকেন। গান নিয়ে আসতেছি, গান নিয়ে আসতেছি। আর আজকে মেয়েটা বাড়ি থেকে তার শ্বশুর বাড়ি গিয়েছে, মনটা খারাপ লাগতেছে। এই কারণে একজন আমার বাড়ির পাশে আমার ভাই, তার মুখে কিছু গান শোনেন।
ওই আমি মহাপাপী অপরাধী,
আমার কথা বোঝা যাচ্ছে কিনা দর্শক একটু জানাবেন।
আমি তোমার গোলাম, ওরে দয়া লাগে দয়া। ছিলাম না দয়াল রে, কেন এমন হলাম?
গান কি বোঝা যাচ্ছে কিনা দর্শক একটু কমেন্ট করে জানাবেন।
ওই আমি মহাপাপী অপরাধী, আমি তার গোলাম। ওই আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম আমি? আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? ওই আমি নিঃস্ব মনে অশুদ্ধ জ্ঞানে দয়াল রে করেছিলাম ভুল, সারা জীবন দিতে হলো ফুলেরই
মাসুল।
আমি নিঃস্ব মনে শুদ্ধ জ্ঞানে করেছিলাম
ভুল,
সারা জীবন দিতে হলো
ভুলেরই মাসুল।
ওই আমি হারাইলাম একুশ একুল মাঝখানে ডুবিলাম, ওই আমি হারাইলাম একুশ একুল মাঝখানে ডুবিলাম। ওই আমি আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? ওই আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। ওই আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম? আগে তো এমন ছিলাম না, কেন এমন হলাম?
জীবন ভাই একটা কমেন্ট করে জানাও তো
আমার পাপে ভরা দেহ দয়া, আমি দাঁড়াবো কই যাইয়া? পাড়ার লোকে ডাকে আমায় কলঙ্কিনী হইয়া, আমার পাপে ভরা দেহ দয়া, আমি দাঁড়াবো কই যাইয়া?
বলছো তুমি। দর্শক, এই আমার বিআই কথা বললো এতক্ষণ, আমার ভাই আমি কথা বললাম, আপনারা অনেকেই শুনেছেন মনে হয় লাইভে, লাইভ কাটেন আমি বলছি লাইভ কেটে গেছে। তো দর্শক, আজকে মনের খোরাক গান শুনতেছি। হ্যাঁ গাও। মেয়ে আজকে শ্বশুর বাড়ি গিয়েছে, আর আজকে থেকে আমি শ্বশুর হয়ে গেলাম। অনেকদিন ধরে বিটু ছাড়তে পারি না দর্শক, মনে কিছু করবেন না, আবার বিটু নিয়ে আসবো আপনাদের মাঝে। কালকে মেয়ের শ্বশুর বাড়ি যখন থেকে আসি দেখি পরশু দিন থেকে ছাড়ার চেষ্টা করব। লাইভ দেখেন আজকে।
অনেক বেদনা ভরা।
গান শোনেন, ভালো একটা গান গাও, এইসব গান না, ভালো গান।
এখানে
না না, অন্য গান গাও। আর আপনারা কি গান শুনবেন দর্শক, আপনাদের মতামত জানাবেন।
আর লইয়াছে যা একদিন আনলি কোথায় খাবার
এই যে পরি এই ইটের গান না গাইতেছি, সেটা ওইটাই গাও।
ওরে লোহা যেমন পুরে কয়লায়, আমি তেমন পুরি।
গেলাস হয়েছে কেমন করে আরো এই চালাই কাম হইয়াছে
ওরে আর কত কাল পড়বি আমার হইয়া কামারি রে তুই হইয়া কামারি।
লাইভটি দর্শক একটু শেয়ার করে দেন। আমি কয়েকদিন ধরে ভিডিও ঠিক মতো ছাড়তে পারতেছি না, জানেন। আর আমার কমেন্ট কি বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন, যারা আমার ইউটিউব চ্যানেলটা সবসময় কন্টেন্ট ভিডিও দেখেন।
আমার জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
আজকে লাইভ করতেছি একটু
আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
হাতে
আমার জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। লোহা যেমন পুরে কয়লায়, আমি তেমন পুরি।
একটু
আর কত কাল পূর্বি আমার হইয়া কামারি রে তুই হইয়া কামারি।
কামারি
আমার জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।
ভুলে ভুলে।
ই আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। অন্যটা গান, এই গানটা
ভালো একটা গান গাও। আর দর্শক আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। অনেকে আমি জানি যে ইউটিউবে কমেন্ট করতে জানেন না, অবশ্যই যে জানেন যে ভাই কে কমেন্ট করতে জানেন একটু জানাবেন।
ও সাথী
আমি
একটা
ফেসবুকে তো সবাই কমেন্ট করতে জানে, ইউটিউবে সবাই কমেন্ট করতে পারে না, আমি জানি।
ইয়ে হয়।
দেখেন, উপভোগ করেন। ভালো একটা গান গাও ভাই।
ও সাথী,
এটি না, ভালো ভালো গান।
একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, বেঁচে আছি কি না মরে গিয়েছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় যে বয়ে যায়।
মামুন কো সোহাগ, মামুন কো।
ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় তো বয়ে যায়। আমি তো যেমনই ছিলাম তেমনই আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
যাও আমি কত সুখে।
ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমে জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে সময় তো বয়ে যায়। আমি তো যেমনই ছিলাম তেমনই আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। আগে আপনার গলা বয়ে গেছে, শুনুন
তাই যাক দর্শক,
পরে।
এতক্ষণ গান শুনলেন, আর ভালো লাগে না, অনেকক্ষণ শুনছে, গান গাইছে। তো দর্শক, অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারি না, মনে কিছু নেবেন না, অতি শীঘ্রই আমি ভিডিও নিয়ে আসবো।
খেলা করেন না, ইমার্জেন্সি কামের লেগে বলাইছে,
তো আজকে আপনারা জানেন আমার মেয়েকে
ইমার্জেন্সি কামের লেগে বলাইছে।
তার শ্বশুরবাড়ি যেতে হলো। তো ভালো লাগলো না, অনেকক্ষণ গান শুনলাম, আপনাদের একটু শোনাইলাম। তো অবশ্যই আমার মেয়ের বিয়ায় কি কি হয়েছে আমি যেটুকু পারছি ভিডিও করছি, অতি শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসবো।
বিনোদন দিলাম।
তো লাইভটি এখানে আজকে শেষ করে দিব আজকের মতন। আবার পরবর্তী লাইভ কোন সময় কখন করি অবশ্যই দেখতে পারবেন। আর আমার মেয়ের বিয়ের মধ্যে কি কি হয়েছে, কি কি রান্নাবাড়ি হয়েছে অবশ্যই কিছুটা দেখানোর চেষ্টা করব দর্শক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
গান গাইল নিয়ে।